খা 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 আমায় চুষে।
এই তোর কাছে সিগারেট আছে?
হ্যাঁ, ভাত খেয়ে আসলে আমার কাছে এখন সিগারেট আছে, কিন্তু আমার কাছে গ্যাস লাইট নেই। তোর কাছে যদি গ্যাস লাইট থাকে তাহলে দে, বিড়িটা ধরাই।
গ্যাস লাইট তো আমার কাছে নেই, ওই যে ওখানে কিরা শুয়ে রয়েছে, ওর কাছে চল দিয়ে দেখি আছে কিনা।
अच्छा, ठीक है।
ও চাচা, গ্যাস লাইট আছে? গ্যাস লাইট আছে? ও চাচা, গ্যাস লাইট আছে? থাকলে দাও, একটা বিড়ি ধরাবো। ও চাচা, ও চাচা, গ্যাস লাইটটা দাও।
তুমি বাড়া লাইট ডুবানো খুলেই হয়ে গেল, আমার বিড়ি নয় বাড়িতে ধরাবানে।
अच्छा
বাড়া তুমি কথা তো কও, তোমার মনে হচ্ছে মুখ চাপায় ধরেছে।
এ কি পাগল ছাগল নাকি? এ কান মান ঠাপে দেবে, একে ঠাপে কান ঠাপে দেবে।
হয়তো পাগল ছাগল হতে পারে, তোর মারিস না। ওই চেন খুলে মুখে মুইতে দে, উঠে পারবে না, হুটো বাটা।
না, পাগল মানুষ, ওরম কাজ করা যাবে না। আর একবার ডেকে দেখি।
अच्छा,
ও চাচা, ওঠো দিন বাড়া, বিড়ি খাও তুমি মলাম। ও চাচা, তোমার সে কখন তো ডাকছি একটা বিড়ি খাবো, লাইট নেই কাছে, লাইট থাকলে দাও দিনি। আরে হাতে মাতে ঢেলা, একটু দেখ দিনি, এ তো লোক সুবিধা ঠেকছে না, একটু দেখ তুই।
তোর কাছে মেলাক্ষণ ধরে লাইটস আছে, তুই লাইট দিচ্ছিস নে, তোর হাতে মাতে ঢেলা, এসব ঢেলা মেলা কি করবি? কুকুর মুকুর খেদাস নাকি রাত্রি শুয়ে থেকে? তোর নাম কি তোর? তুই কন থাকিস? তোর বাড়ি কিটা কনে? কথা মতো কন, নাম টাম বাড়ি মাড়ি কনে ক, না তো কান সরা সেটা এক পাল্টে দেবো আমি। কথা পাচ্ছে না কিছু নাই, কেন বসে বসে শুধু আসছে। যা বাড়ি যা, যা বাড়ি যা, হাট বাড়ি যা, শুস না যা। পাগল ছাগল সরে গেছে, খুব ভালো হয়েছে। বাল বসে রয়েছে, কোনো গ্যাস লাইটের হাল হুম নেই, আবার বসে আছে চোদ্দ ঘন্টা থেকে।
বিড়ি খাওয়া হয় হোক না হয় না হোক, এখানে বসে খানিক রেস্ট নিয়ে তারপর সব বাড়ি চল।
ठीक है।
যৌবনকালে বন্ধু যদি নাহি থাকে পাশে, যৌবন জ্বালা হয় কি বারণ লম্বা কুলবাল।
পাগল মনে হয় চলে গিয়ে পাগলের হাতেতে বাঁচেছি। আল্লাহর নাম করে আজকে দৌড় দেবো এক দৌড়ি বাড়ি। আর সে ছোড়া কনে গেছে সেখানে থাক, বিড়ি ও খা খা খা।
পাগলের হাতে পড়ে আমি তো মলাম, শিগগির আমি বাড়ি ধরি।